মোহাম্মদ আকিবুল ইসলামের কবিতা আর কত Opekkha। ধরো আমাদের যদি আবার কখনো দেখা হয়, আবার কখনো যদি তোমার সাথে কথা হয়, তখন কি তুমি বলবে ভালোবাসি ভালোবাসি? আর কতটুকু, আর কতটুকু ভালোবাসলে আমার এই আশা পূর্ণ হবে? আর কতটা পথ পেরুলে তোমাকে পাওয়া যাবে? আর কতক্ষণ তোমার অপেক্ষায় থাকবে জীবন? সামনে স্বজন, পেছনে কোলাহল, বুকে পাথরে চাপা নীল নির্জন, চোখের উপর জমছে মেঘ, একটু করে সরছে আকাশ, বৃষ্টি পড়ছে খুব, আমার পৃথিবী যাচ্ছে দূরে। বহুদূর যেতে যেতে যদি কখনো হারিয়ে যাই, তারপর যদি হঠাৎ দেখা হয় তোমার সাথে, তখন কি তুমি বলবে তোমাকে ভালোবাসি, তোমাকে অনেক বেশি ভালোবাসি? কি জন্য রয়ে যাওয়া? কিছু তো একটা চাই। বয়ে যাওয়া ক্লেদ, মুখ গুজে বালিশ, আফসোস করে যায় রাত। প্রত্যেক দিন চেয়েছে তোমার দিকে, এক মুঠো জীবন, অকাতর নিঃশ্বাস, পাথরে পাথরে সংঘাতে আগুন, সম্পর্কের সংঘাতে নিঃশব্দ ক্ষরণ। কি ভীষণ ভুল, প্রত্যেক ভুলের অগুন্তি মাসুল। ঝড়ে ভেঙে যায় পাখির বাসা, আশ্রয় নিরাপদ ঘরবাড়ি বারান্দা, শুধু জেগে থাকে ছাদ ভর্তি ফাটলেরা। তবুও কেন জানি শুনতে পারি ভালোবাসি ভালোবাসি। কি জন্য রয়ে যাওয়া? কিছু তো একটা চাই। তোমার কাছে আসা সেই বা কতটুকু? পার করা যায় না দুই গোলার্ধ দূরত্ব। এক গোলার্ধ থেকে আর এক গোলার্ধে যেতে গিয়ে মেঘেরাও তো যায় শুকিয়ে। চেয়ে থাকা ক্যালেন্ডারে ভুলে যাওয়া দিন। কি ভীষণ কষ্ট, কি ভীষণ একা দুঃখেরা।
দিন আসে, ঋতু আসে, কিছু আলাদা করতে পারি না। তুমি আসো, জানতে পারো না আমি পারি। হাসি মাখা ঠোঁটে আদরে দাও ভরিয়ে, আমি জানি কত মৃত্যু নিঃশব্দ হয় ঠোঁটে। বুকের শিরারা যন্ত্রণায় ওঠে কোকিয়ে। আর কত, কোথায় সব শেষ? শেষ বলে তো কিছু নেই। নীল আকাশ, নীল আশা, করুণার মেঘ, জঠরে জন্মানো ভালোবাসা, তাহাও নিঃশেষ। আর কত, আর কতক্ষণ তোমার অপেক্ষায় জীবন? শুধু আর একবার বলো, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।